পড়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার ডেকোরেটার্স কল্যাণ সমিতির পক্ষ থেকে বালুরঘাটবাসীদের জানাই সাদর সম্ভাষণ। দক্ষিণ দিনাজপুর জেলা ডেকোরেটার্স কল্যাণ সমিতির সপ্তমতম বার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আমাদের এই শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে বালুরঘাট পরিক্রমায়। বালুরঘাটবাসীর কাছে অনুরোধ, আপনারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে থেকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করবেন। দক্ষিণ দিনাজপুর জেলা ডেকোরেটার্স কল্যাণ সমিতির পক্ষ থেকে সকলকে জানাই সাদর সম্ভাষণ। দক্ষিণ দিনাজপুর জেলা ডেকোরেটার্স কল্যাণ সমিতির সপ্তমতম বার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আমাদের এই শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে। বালুরঘাটবাসীদের জানাই দক্ষিণ দিনাজপুর জেলা ডেকোরেটার্স কল্যাণ সমিতির পক্ষ থেকে সাদর সম্ভাষণ। দক্ষিণ দিনাজপুর জেলা ডেকোরেটার্স কল্যাণ সমিতির সপ্তমতম বার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে।
মিলন মহান দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগ জগ মানিবে বিস্ময়, জগ জগ মানিবে বিস্ময়। হও ধরণী দেবী, হও ধরণী দেবী, হও নাহি ভয়। হও ধরণী দেবী, হও ধরণী দেবী, হও নাহি ভয়।